সাপের বিষের চেয়েও ভয়ঙ্কর হলো বিশ্বাসঘাতকের নিঃশ্বাস, কারণ বিশ্বাসঘাতক ব্যক্তি এই তিনটি নিয়ম অক্ষরে অক্ষরে পালন করে। নাম্বার 1 হচ্ছে, বিশ্বাসঘাতক ব্যক্তি কিন্তু সবসময় আপনার সবচেয়ে কাছের মানুষটাই হয়, যাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করেন। নাম্বার 2, সে আপনার দুর্বলতম মুহূর্তে ছোবল মারবে, যখন আপনি সবচেয়ে অসহায় থাকবেন, সুযোগের সদ্ব্যবহার করবে। আর নাম্বার 3, আঘাত করার পর তার চোখে কোনো অপরাধ বোধ দেখবেন না, বরং সে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবে। সাপের বিষের চেয়েও ভয়ঙ্কর হলো বিশ্বাসঘাতকের নিঃশ্বাস, কারণ বিশ্বাসঘাতক ব্যক্তি এই তিনটি নিয়ম অক্ষরে অক্ষরে পালন করে। নাম্বার 1 হচ্ছে, বিশ্বাসঘাতক ব্যক্তি কিন্তু সবসময় আপনার সবচেয়ে কাছের মানুষটাই হয়, যাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করেন। নাম্বার 2, সে আপনার দুর্বলতম মুহূর্তে ছোবল মারবে, যখন আপনি সবচেয়ে অসহায় থাকবেন, সুযোগের সদ্ব্যবহার করবে। আর নাম্বার 3, আঘাত করার পর তার চোখে কোনো অপরাধ বোধ দেখবেন না, বরং সে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবে।